বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির কার্যনির্বাহী পরিষদের জরুরি সভায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পেয়েছেন American International University Bangladesh trustee বোর্ডের চেয়ারম্যান ইশতিয়াক আবেদিন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
শুক্রবার বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির কার্যনির্বাহী পরিষদের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। Sabur Khan Association of Universities of Asia and the প্যাসিফিকের president এবং গ্লোবাল এন্টারপ্রেনারশিপ নেটওয়ার্কের বাংলাদেশ চ্যাপ্টারের চেয়ারম্যান। এছাড়া তিনি Dhaka Chamber of Commerce and Industries O Bangladesh computer সমিতির সাবেক সভাপতি। ইশতিয়াক আবেদিন এপিইউবির জয়েন্ট সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি AUAP, DCCI O Bharat Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সদস্য।